সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, আমরা একটি আড়তে রয়েছে এবং এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং মুড়ি কেটা পেঁয়াজ, হালি পেঁয়াজ দর্শক এগুলোর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে এবং আপনার আমার পিছনে দেখতে পাচ্ছেন দর্শক হল্যান্ডার বা সুখসাগর পেঁয়াজ এগুলোর পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে আমরা আপনাদের ছোটটা প্রতিবেদন বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে। দর্শক, তেরোতে আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা একটি আড়তে রয়েছি। তেরোতে আজকের বাজার দরদাম কত রয়েছে আপনাদের জানাবো। এখানে দেখতে পাচ্ছেন আদা রয়েছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন রসুন রয়েছে, পেঁয়াজ রয়েছে। দর্শক, এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তো আজকের বাজারে আলুর দাম কেমন রয়েছে। দর্শক, আলুর দাম কিন্তু দর্শক আজকে একইভাবে রয়েছে, দর্শক সীমিতভাবে কিন্তু আলুর দাম রয়েছে। তো আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজের দাম? দর্শক, আজকের বাজারে যে দর্শক আপনার আলু মানে যে পেঁয়াজ দর্শক দেশি পেঁয়াজ তো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দরে কিন্তু দর্শক আর কি এই পেঁয়াজের পাইকারি বাজার দাম রয়েছে এবং মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু দর্শক আজকে বাজারে চলছে দর্শক মাত্র পঁচিশ আঠাশ তিরিশ টাকা, মানে পঁচিশ আঠাশ টাকা দরে কিন্তু দর্শক আর কি মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের বাজারে। এরপর আপনাদের জানাবো যে আজকের বাজারে আলুর দাম কেমন রয়েছে। আলুর দাম কিন্তু দর্শক আজকে সাদা আলু দর্শক আজকে আঠারো টাকা দরে বিক্রি হচ্ছে সাদা আলু এবং লাল আলু কিন্তু দর্শক আজকে বাজারে সতেরো টাকা দরে কিন্তু লাল আলু বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে। এখানে দেখতে পাচ্ছেন সাদা আলু কিন্তু আঠারো টাকা এবং লাল আলু কিন্তু দর্শক সতেরো টাকা। তো আমদানি কিন্তু বেশ ভালো হচ্ছে দর্শক এবং দাম কিন্তু একরকমই রয়েছে, বাড়েও নাই কমেও নাই দর্শক। এরপর আপনাদের জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে আপনার এই যে দর্শক আদা, দেশি আদা দেশে কিন্তু আজকে দর্শক আহ পঁচাশি থেকে নব্বই টাকা দরে বিক্রি হচ্ছে, পঁচাশি কিন্তু পাইকারি এবং নব্বই টাকা দর কিন্তু দর্শক আর খুচরো দরে বিক্রি হচ্ছে দর্শক। এরপর আপনাদের জানাবো যে আর কি আহ মানে যে রসুন দর্শক দেশি কাঁচা রসুন আপনারা দেখতে পাচ্ছেন দেশি কাঁচা রসুন, এই দেশি দেশি কাঁচা রসুন দাম রয়েছে পাইকারি বাজারে বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা দরে কিন্তু দেশি কাঁচা রসুন দাম রয়েছে। আদার বাজার কিন্তু দর্শক আজকে বাজারে চলছে দর্শক আদা আহ এই যে পঁয়ষট্টি সত্তর টাকা দরে কিন্তু আদার দাম রয়েছে দর্শক আজকের এই বাজারে দর্শক। তো এরপরে হল্যান্ডার পেঁয়াজের দাম কেমন রয়েছে? হল্যান্ডার পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই হল্যান্ডার পেঁয়াজ কিন্তু আজকে বিশ একুশ টাকা দরে কিন্তু এই হল্যান্ডার পেঁয়াজ বেচা বিক্রি চলছে আজকের বাজারে। তো এই ছিল আজকে বাজারের মধ্যে সর্বশেষ আপডেট।